আলোচনা করব সেটা কিন্তু খুবই কমন। ছেলেরা যখন তার গার্লফ্রেন্ডের সাথে সেক্স করতে চায় তখন কিন্তু তাদের মাথায় অটোমেটিক একটা প্রশ্ন আসে যে আমার গার্লফ্রেন্ডকে কি আমি স্যাটিসফাই করতে পারবো? আমার দ্বারা এমন কিছু ভুল হয়ে যাবে না তো যাতে সে কথা বলা বন্ধ করে দেবে বা রাগ করবে? এবং অনেক ছেলেরা যখন তার ওয়াইফের সাথে সহবাস করে তখন কিন্তু তারা ভাবে যে আমার ওয়াইফের তো উত্তেজনাই বাড়ছে না, তাহলে কি আমি ঠিকঠাকভাবে করতে পারছি না? এরকম নানান রকমের প্রশ্ন কিন্তু তাদের মাথায় চলতে থাকে। কিন্তু তারা বুঝেই উঠতে পারে না যে তাদের ফিমেল পার্টনারের এমন কোন জায়গা রয়েছে যেখানে উত্তেজনা বেশি। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে মেয়েদের কোন কোন অঙ্গে উত্তেজনা সব থেকে বেশি। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে হচ্ছে ক্লিটোরিস স্টিমুলেশন। তো এই ক্লিটোরিস কিন্তু মেয়েদের ভ্যাজাইনার বাইরের দিকে যে অর্গানগুলো রয়েছে তার ঠিক ওপর দিকে থাকে। এর মানে হচ্ছে মেয়েদের নিচে তিনটে ছিদ্র থাকে। প্রথম ছিদ্র দিয়ে কিন্তু মলত্যাগ করা হয়, আর দ্বিতীয় ছিদ্র দিয়ে সহবাস বা শারীরিক রিলেশন করা হয়, আর তিন নম্বর ছোট্ট যে ছিদ্রটা রয়েছে সেটা দিয়ে প্রস্রাব করা হয়, যেটাকে মূত্রনালী বলা হয়। তো এই মূত্রনালীর ঠিক ওপর দিকে কিন্তু ছোট মতন উঁচু মতন একটা জিনিস থাকে যেটাকে ক্লিটোরিস বলা হয়। তো এই ক্লিটোরিসে যদি আঙ্গুল দিয়ে হালকা করে ঘষা হয় তাহলে কিন্তু মেয়েদের উত্তেজনা খুব দ্রুত গতিতে বাড়ে, আর অনেক মেয়েরা সহবাসের সময় এটাকেই বেশি পছন্দ করে থাকে। দ্বিতীয় হচ্ছে জি স্পট। আমি একটু আগে ক্লিটোরিসের কথা বললাম, তো সেই ক্লিটোরিসের শিরা উপশিরা কিন্তু ভ্যাজাইনার ওপেনিংয়ে টাচ করে থাকে। তো সহবাসের সময় ছেলেদের লিঙ্গ যদি মেয়েদের যৌনাঙ্গ দিয়ে ঢুকিয়ে ওপর দিকে ঠেলা হয় তাহলে যে শিরা উপশিরাগুলো ভ্যাজাইনার ওপেনিংয়ে টাচ করে রয়েছে সেখানে গিয়ে যদি লিঙ্গটা ধাক্কা মারে তাহলে সেটাই হচ্ছে জি স্পট। এতে কিন্তু মেয়েদের উত্তেজনা বাড়ে আর মেয়েরা খুব স্যাটিসফাইও হয়। এছাড়া তিন নম্বর হচ্ছে মেয়েদের ঘাড়। মেয়েদের ঘাড়ে যদি ছেলেরা কিস করে বা টাচ করে তাহলে কিন্তু মেয়েরা নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে না, কারণ মেয়েদের শরীরে যে সেক্সুয়াল হরমোনগুলো রয়েছে যেরকম ইস্ট্রোজেন হরমোন, প্রজেস্টেরন হরমোন, সেগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। তো মেয়েদের এই নেকলাইন কিন্তু অনেক ছেলেরাই পছন্দ করে থাকে, আর মেয়েরাও চায় ছেলেরা যাতে তাদের ঘাড়ে কিস করুক বা টাচ করুক। নেক্সট হচ্ছে মেয়েদের ব্যাকবোনের মাঝখান। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, মেয়েদের ব্যাকবোনের যে মাঝখানটা রয়েছে সেটা কিন্তু খুবই সেন্সিটিভ হয়। তো সেখানে যদি টাচ করা হয় বা আলতো হাতে সুড়সুড়ি দেওয়া হয় তাহলে কিন্তু মেয়েদের উত্তেজনা অনেক বেড়ে যায়। এরপর হচ্ছে লিপ কিস। মেয়েদের ঠোঁট এমন একটা জায়গা যেটা উত্তেজনা বাড়ানোর জন্য সবার প্রথমে চুজ করা হয়। তো লিপ কিস বা ফ্রেঞ্চ কিস কিন্তু এর জন্য করা হয় যাতে তারা মজাটা ফিল করতে পারে, আর এটা কিন্তু মেয়েরা খুব এনজয়ও করে থাকে। এটাকে কিন্তু লাভ স্পট বলেও ধরা হয়।
নেক্সট হচ্ছে মেয়েদের পেট। মেয়েদের পেটও কিন্তু খুব সেন্সিটিভ এরিয়া হয়, তো সেখানে যদি টাচ করা হয় তাহলেও কিন্তু মেয়েদের উত্তেজনা বেড়ে যায়। আর মেয়েদের কোমরের সাইডেও যদি নখ দিয়ে বা আঙুল দিয়ে সুড়সুড়ি দেওয়া হয় তাহলেও কিন্তু উত্তেজনা বাড়ে। আর মেয়েদের কোমরের সাইডটা অনেক ছেলেরাই পছন্দ করে থাকে। তো এরই সাথে সাথে আরও কিছু জায়গা রয়েছে উত্তেজনা বাড়ানোর, যেরকম হচ্ছে মেয়েদের পায়ের পাতা। মেয়েরা কিন্তু চায় যে ছেলেরা তাদের পায়ের পাতায় টাচ করুক, হালকাতে সুড়সুড়ি দিক, এতে কিন্তু মেয়েদের উত্তেজনা আরও বাড়ে, সঙ্গে যে রিলেশনটা আছে সেটাও খুব স্ট্রং হয়। এছাড়া আর একটা অংশ রয়েছে, সেটা হচ্ছে মেয়েদের দুই থায়ের মাঝখানের অংশ। এই অংশটা কিন্তু খুবই সেন্সিটিভ হয়, তাই ছেলেরা যদি এইখানে ঠোঁট দিয়ে কিস করে বা হালকা হাতে টাচ করে তাহলে কিন্তু মেয়েদের উত্তেজনা খুব তাড়াতাড়ি বাড়ে, আর এরই সঙ্গে মেয়েরা সেক্স করতে চায়। এর জন্য কিন্তু এটাকে হটস্পট পয়েন্ট বলা হয়, আর এটা কিন্তু যৌন উত্তেজনা বাড়ানোর খুব ভালো জায়গা। এবং উত্তেজনা বাড়ানোর আর একটা ইম্পর্টেন্ট অংশ হচ্ছে মাথার স্ক্যাল্প। তো মেয়েদের চুলকে কিন্তু সৌন্দর্যের প্রতীক বলা হয়, কিন্তু আপনি কি জানেন সেই চুলের মধ্যেই কিন্তু উত্তেজনার কারণ লুকিয়ে রয়েছে। কারণ মাথার স্ক্যাল্পে ব্লাড ফ্লো বেশি হয়, যার কারণে যদি আপনি নখ দিয়ে মাথায় মাসাজ করেন বা হালকা হাতে সুড়সুড়ি দেন তাহলে কিন্তু সে রিল্যাক্স ফিল করবে এবং তার শরীরের ভেতরে যে রিল্যাক্সিং হরমোন আছে সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো এতে কিন্তু তার মুড ভালো হয়ে যাবে এবং সে রোম্যান্টিক হয়ে যাবে। এরপর হচ্ছে মেয়েদের কান। মেয়েদের কানে যদি দাঁত দিয়ে বা জিভ দিয়ে প্লে করা হয় তাহলে কিন্তু সে উত্তেজিত হয়ে পড়ে এবং তার সেক্স করার ইচ্ছা জাগে। তো আমি যে অঙ্গগুলোর কথা বললাম সেই প্রত্যেকটি অঙ্গ কিন্তু যৌন উত্তেজনা বাড়ায়। এর মানে হচ্ছে মেয়েদের শরীরের প্রত্যেকটি অংশেই উত্তেজনা থাকে এবং উত্তেজনা অংশ হিসেবে কাজ করে থাকে। তবে কার শরীরে কোথায় উত্তেজনা থাকবে সেটা কিন্তু নির্ভর করে ব্যক্তির শারীরিক এবং মানসিক অবস্থার ওপর। তো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মেয়েদের ক্লিটোরিসে উত্তেজনা বেশি থাকে, কারো কম থাকে, কারোর বেশি থাকে। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।